কাকু কোন যাইছো? তোমার শাড়ি বাড়ি?
আমি নিজেও জানি না কোন যাচ্ছি আমি।
সাইকেল আবার কোটচাঁদপুর। কোটচাঁদপুরে আপনার কি দরকার বলেন?
ও আচ্ছা আচ্ছা। কোটচাঁদপুরে দেখি আমাদের চুয়াডাঙ্গার মাইয়া মুইয়া শেষ হয়ে গেছে তো, কোটচাঁদপুরে কোনো মাইয়া মুইয়া আস কিনা।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি এবং আমার ভাই ভাতিজারা কিছুদিন আগে গেছিলাম কোটচাঁদপুরে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আছি সামনের গাড়িতে জিয়াদ ভাইয়ের সাথে এবং পেছনের গাড়িতে আছে নাইম, হৃদয় এবং আমার ভাতিজা মাহফুজ। তো আমরা এখন আছি ডিঙ্গেদা বাজারের ভিতরে। এখন দেখতে দেখতে চলে এসেছি জালশুকা বাজারে, সামনেই হিজলগাড়ি বাজার। তো এখন আমরা আছি হিজলগাড়ি বাজারে কেরুল মাঠের ভিতরে। কিছুক্ষণ আসার পরে এখন আমরা আছি বলদিয়া নামক গ্রামটিতে, সামনে বড়সলুয়া বাজার। তো দেখতে দেখতে চলে এসেছি বড়সলুয়া বাজারে, সামনেই বড়সলুয়া ডিগ্রি কলেজ। এখানে আমার একটা ফ্রেন্ড পড়াশোনা করে, খুবই ভালো স্টুডেন্ট সে। তো আজকের ভিউটা অনেক জোস লাগছে, আশেপাশে গ্রামীণ পরিবেশ খুবই ভালো লাগছে। ওরা আছে সামনে, তো আমরা এখন সামনে চলে আসলাম ওদের ওভারটেক করে। তো আমরা ওভারটেক করে চলে এসেছি পিছনের গাড়িতে। নাইম একটু আজকে পাকনামি করছে, হ্যান্ডেল এড়া দিয়ে গাড়িটা চালাচ্ছে। আশেপাশের ভিউটা দেখেন একটা। তো কিছুক্ষণ আসার পরে আমরা চলে এসেছি কালোপোল বা খাড়াগোদা ব্রিজ এটা হয়তো। তো এখানে সামনে সরোজগঞ্জ বাজার, আমরা ভুল করে ওদিকে চলে যাচ্ছিলাম। এখন গাড়িটা ঘুরিয়ে পিছনের দিকে নিলাম, নিয়ে আমরা এখন আসি খাড়াগোদা নামক গ্রামটিতে। তো দেখতে দেখতে চলে এসেছি শাপলা চত্বরে গড়াইটুপি ইউনিয়ন পরিষদের এখানে। তো এখন যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে। এটা কোন গ্রাম সঠিক আমার জানা নেই, তবে গ্রামের ভিতরে এত পরিমাণ ধুলা, আমরা ফাজলামি করে সামনে এসে ওদেরকে ধুলা খাওয়াইতেছি, ওরা পিছনে বসে ধুলা খাইতেছে। দেখুন কিভাবে ওদেরকে ধুলা খাওয়াচ্ছি। তো আমরা ওদের সাথে মজা করছি, আমার খুব হাসি পাচ্ছে ওদেরকে ধুলো খাওয়ালাম এইভাবে। এখন আমরা এই গ্রামের মধ্য দিয়ে মাঠের মধ্য দিয়ে চলে যাইতেছি কোটচাঁদপুরের উদ্দেশ্যে। তো এখানে খুব রোড ভাঙাচোরা, খুবই খারাপ অবস্থা, তবে গ্রামের ভিউটা অনেক জোস। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি ওদের অপেক্ষায়। ওরা ধুলো খাওয়াতে খাওয়াতে ওদের জীবন যৌবন সবই শেষ। তো ওরাও আমাদের আগে সব বেরিয়ে চলে গেল। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করছি, ভাই ধুলো খেতে কেমন লাগলো? ওরা হাসাহাসি করছে, আমিও হাসতেছি। জিহাদ ভাই আবার ও বাইক জোরে টেনে সামনে চলে এসেছে, ওদেরকে লোগো দেখাইতেছে। ওরা এখনো পিছে ধুলো খেতে খেতে আসছে। তো অবশেষে ওরা আমাদের পাশে এসেছে। নাইম আবারও পাকনাম করে হ্যান্ডেল এড়ে দিচ্ছে। তো এখন আবার হৃদয় আবার ডান্স শুরু করলো, ওনার মনে আবার রং লেগেছে অনেক। তো হৃদয়ের দেখা দেখি আমি জিয়াদ ভাইকে নাচতে বললাম, জিয়াদ ভাইও নাচা শুরু করে দিল, আমি একটু নেচে দিলাম। গ্রামগঞ্জের প্রাকৃতিক ভিউ আমার অনেক ভালো লাগে, যেহেতু আমিও গ্রামে থাকি। আশেপাশের অনেক ভিউটা অনেক জোস লাগছে। তো আমি আবার ভাতিজার সাথে মজা করছিলাম, ভাতিজাকে মজা করে মারার চেষ্টা করছিলাম। এরপর আমার আবার শয়তানে লাড়া দিল, আমি এবার জিয়াদ ভাইয়ের হেলমেটে ঢোল বাজানো শুরু করে দিলাম।
অনেকক্ষণ আসার পরে আমরা এক জায়গায় গাড়ি সাইড করে দাঁড়ালাম। আমার ভাতিজা মাহফুজ এবং নাইম ভাই ওদিকে পার্সোনাল কি কাজ করতেছে, তো আমি ওদিকে যাচ্ছি এখন, যে ওদের সাথে একটু ফাজলামি করব। ওরা দুইজন নিজেদের পার্সোনাল কাজ করতেছে, আমি এখানে ভিডিও করতেছি, ওই জন্য ওরা কথা বলতেছে না। তাও আমি ওদেরকে হাই দিতে বলছি, নাইম হাই দিল। এবার আমি আমার ভাতিজাকে হাই দিতে বললাম, ভাতিজাও হাই দিল। কাকু কোন যাইছো? তোমার শাশুড়ি বাড়ি?
আমি নিজেও জানি না কোন যাচ্ছি, আমি আজ পিকনিকে আছি।
পিনিকে আছো? তুমি বলে কোটচাঁদপুরে যাবা?
না।
কোটচাঁদপুর তো মানে এখান থেকে আর ছয় কিলো।
হ্যাঁ, মাত্র ছয় কিলো।
নাইম ভাই কোন যাচ্ছেন?
ভাই তো যাচ্ছি ভাই সামনে ভাই।
সামনে? সামনে তো ছয় কিলো, আবার কোটচাঁদপুর। কোটচাঁদপুরে আপনার কি দরকার বলেন?
ও আচ্ছা আচ্ছা, কোটচাঁদপুরে দেখি আমাদের চুয়াডাঙ্গার মাইয়া মুইয়া শেষ হয়ে গেছে তো, কোটচাঁদপুরে কোনো মাইয়া মুইয়া আস কিনা।
রে ভাই আপনি এত ভালো, আমি আগে জানতাম না।
মায়া মুইয়া পাচ্ছি নি, সংকট হয়ে গেছে।
আপনার সমস্যা আছে।
নায়কের মতন চেহারা তোমার কিছুই নাই গিয়া, এত সুন্দর তোমার বডি বাড়া, তোমার দুই পয়সা দাম নাই, তুমি চেহারা।
তো দেখতে দেখতে আমরা চলে এসেছি কোটচাঁদপুরে পায়রা চত্বরে। এরপরে আমরা যাব কোটচাঁদপুরের মাধ্যমিক বিদ্যালয়ের ভিতরে। ওখানে নাইম ভাইয়ের একটা ফ্রেন্ড দেখা করবে, ওর সাথে কি দরকার আছে জানি না। তো আমরা চলে এসেছি বিদ্যালয়ের ভিতরে। ভবনটি দেখে মনে হচ্ছে আগেরকার দিনের পুরাতন জমিদার বাড়ি। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। নাইম ওইদিকে ওর ফ্রেন্ডের সাথে কথা বলছে, আর ওইদিকে খেলার মাঠে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে দেখছি, ওদিকে সবাই খেলাধুলা করছে। তো জিয়াদ ভাই ওইদিকে গেছে, আর এদিকে মাহফুজ আর হৃদয় বসে আছে। তো দেখেন আমার ভাতিজা আবার কিছুদিন আগে আবার হাত কেটেছে দেখছি, তো এই জন্য হৃদয় আবার দেখে অবাক হয়ে যাচ্ছে এবং ওকে বলছে নারী মানুষের ছলনায় পড়ে কীভাবে জীবনটা ধ্বংস হয়। আমার ভাতিজা আবার লজ্জা পাচ্ছে, ভিডিও করছি বলে হাত দিয়ে মুখ ঢেকতেছে।
মেয়ে মানুষের ছলনায় পড়ে মানুষ কি না করতে পারে।
আমার ভুল হচ্ছে।
দেখেন আপনারাই দেখেন, মেয়ে মানুষের ছলনায় পড়ে মানুষ কি না কি করতে পারে।
আমরা এখানে কিছুক্ষণ থাকার পরে এখন বেরিয়ে পড়েছি। এখন যাব একটা কফি হাউসে কফি টফি খেতে। তো চলে এসেছি কফি হাউসের এখানে। কফি হাউসটা দোতলায়, তো আমরা উঠবো ওখানে, না হলে তো কফি আর দেবে না খেতে। তো সিঁড়ি দিয়ে ওপরে উঠে পড়েছি। এখন দেখা যাক কে কি খেতে দেয়। ফিরি ফিরি খাউন, মাংনা খাউন।
আপনার টুথপেস্টে কি নুন আছে?
এখানে একটা জিনিস লেখা দেখে আমার খুবই ভালো লাগলো, আপনার পরিচয় পোশাকে নয় ব্যবহারে। আসলেও কথাটা সত্য। এখানে খাবার মেনুতে অনেক জিনিস আছে, তো এসব আমি দেখছি, অর্ডার তো আমি দিব না, আমিও ফ্রি খাবো। তো দেখা যাক এখানে কিটা কি অর্ডার দেয়। হৃদয়, তোমার তো এইসব আর অর্ডার দিতেছে না, ফ্রিটা খাওয়া তোমার কেমন অনুভূতি কেরম ফ্রির জিনিস খাওয়া?
ফ্রি জিনিস খাওয়া আমার শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। আমি টাকা বেশি খাই
আমি বিশ্বাস করি না।
ফ্রি জিনিস। ভাই বিরাদার আছে যখন বন্ধু বান্ধব দেয়।
ভাই হৃদয় কি হৃদয় কি ফ্রিটা খায় না?
ফ্রিতে তো ফকির, ও ফ্রিতে খাবে না কি টাকা খাবে?
ফকির তো ফকির বলছে।
কারণ আমার।
কিছুক্ষণ বসে থাকার পরে অবশেষে কফি চলে এসেছে। তো আমরা এখন কফি খাবো, এরপরে বাসায় যাব। তো দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।